নমস্কার, শুভ সন্ধ্যা এবং শুভ নববর্ষে আমার ইউটিউবের সমস্ত গুরুজনদের প্রণাম এবং সমস্ত শুভাকাঙ্ক্ষীদের অনেক শুভেচ্ছা ও ছোটদের আদর ও ভালোবাসা। আশা করি বন্ধুরা তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে শুভ নববর্ষ, আশা করি দিনটা তোমরা সকলেই খুব ভালো করে কাটাচ্ছ, তো মানে কাটিয়েছো, হয়ে এলো প্রায় শেষের মুখে। এখন তো 8টা, 8:30 বেজে গেছে। আর আমারও তাই একই, ঘরে বসে বসেই কাটছে। আমরা কি সারা বছর অপেক্ষা করে থাকি একটা দিনের জন্য, যেমন ইংরেজি নববর্ষও হয়, তো বাংলা নববর্ষও একই। কিছু বিশেষ বিশেষ দিন আছে যে আমরা সেই দিনটার অপেক্ষায় থাকি, বাইরে যাব, খাওয়া দাওয়া করব, ঘোরাঘুরি করব। তো সবার জন্য তো সব কিছু হয় না, কিছু মানুষ থাকে দেখবে, কিন্তু আমাদের এইসব হয় না। সারা সপ্তাহ কাজের মধ্যে থাকি, দুই একটা বিশেষ বিশেষ যখন ছুটি থাকে তো তখন আমরা বাড়িতেই থাকার চেষ্টাটা করি, কারণ ইচ্ছে করে থাকতে, বেরোতে ইচ্ছে করে না সেই দিনটা, মনে হয় একটু বাড়িতেই সময়টা কাটিয়ে নিই। আর আজকেও দেখো সারাদিন বাড়িতেই আছি, খাওয়া দাওয়া আর বসে থাকা। তো বন্ধুরা দেখো, তোমরা অনেকেই হয়তো আমার ভিডিওটা দেখো, অনেকে কেন অনেকেই দেখো, তো বুঝতে পারি না কারা কারা দেখো। আর এটা কীরকম হয়, এটা ফেসবুক হলে আমি বুঝতে পারি, মানে আমার যে আমি কেন সবাই, যেমন দেখো ফেসবুক হলে সেখানে লাইক থাকে, কমেন্ট থাকে এবং কে লাইক করছে ওখানে সাথে সাথে তার পিকচারটা চলে আসে, তো আমরা বুঝতে পারি। আর কিন্তু এখানে সেটা বোঝার কোনো উপায় নেই, এখানে তো ভিউয়ার্স, যেহেতু ভিউ হয় তো বুঝতে পারি না। তো সবার সমস্ত ভিউয়ার্সের জন্য আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম আমি আগেই বলেছি, এবং ধন্যবাদও যারা আমার ভিডিওগুলি মানে দেখেন আর কি। তো যাই হোক, আজকে তো বিশেষ একটা দিন, তো সেই রকম সবার ভালো কাটুক। আমি আমার তরফ থেকে বলতে চাই যে আগামী দিনগুলো, মানে বছরের আগামী দিনগুলো যাতে আরও ভালো কাটে, সুস্থভাবে কাটে, সুন্দরভাবে কাটে, তার জন্য অনেক শুভকামনা সবার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমার চ্যানেলটিতে গিয়ে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, এবং তোমাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও শুভেচ্ছা। আর সমস্ত বন্ধুদের আর একবার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটা এখনকার মতোই শেষ করতে চলেছি। আর বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তীকালে তোমাদের সাথে আমার অন্য একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো। আজকের মতো এই পর্যন্তই। টাটা, শুভরাত্রির শুভেচ্ছা।